একটা সুন্দর কমিউনিটির মধ্যে আমি আসছি। তো এত সুন্দর চারপাশের সারাউন্ডিংস, ল্যান্ডস্কেপটা অনেক নাইস। আর আমি মাত্রই বিল্ডিংয়ের ভেতর থেকে আসছি, তো আর গেলাম না, কিন্তু আশেপাশে যে ল্যান্ডস্কেপিংটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুবই সুন্দর একটা ল্যান্ডস্কেপিং। আমার মামনি দাঁড়িয়ে আছে, ও স্কুল থেকে আসছে, আর আমি এখানে আসছি সরাসরি উবারে করে। এটা হচ্ছে স্কাই ট্রেন লাইন। আজকে হচ্ছে বুধবার, ওয়েডনেসডে এখানে, কিন্তু এখনই গাড়ি পাসিং করছে, সেখানে কড়া মিউজিক চলতেছে, কারণ উইকেন্ড আসতেছে। উইকেন্ডে তো এদের মজাই মজা। আর আমি তো খুবই ব্যস্ত, ঘরে আমার মেয়ের সব কিছু অ্যারেঞ্জ করে দেয়া, আমার পড়ালেখা সব কিছু নিয়ে আমি খুবই ব্যস্ত একজন মানুষ এখন। আর সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই যে এই বাসার চারপাশে নিচে যে পিলারটাই অনেক সুন্দর, অনেক নাইস। এখানে বাসা পাওয়া মানে apartment রেন্ট করা আর একটা সুন্দর বাসা পাওয়া, এটা খুব ডিমান্ডেবল বাসা। এই পর্যন্ত প্রায় 12 জনের মতো আসছে একটা apartment এর জন্য। আমার মেয়ে পছন্দ করছে, সেজন্য আমরা এই apartment এ, যে স্কাই ট্রেন চলে গেল। আর আমি ল্যান্ডস্কেপ, এত সুন্দর পরিবেশ, বাতাসটা খুব মিষ্টি একটা বাতাস। সবাই বিকেলবেলা খুব রিল্যাক্সলি হাঁটাচলা করছে। ঘাসগুলাও যা সুন্দর সবুজ, একদম সতেজ ঘাস, হৃষ্টপুষ্ট। এই না, এগুলো কি রোজমেরি গাছ? অ্যারিনা, এটা কি রোজমেরি নাকি? দেখো তো, আমার কাছে মনে হচ্ছে এটা রোজমেরি। সুন্দর একটা ল্যান্ডস্কেপ। এখানে চাইনিজ প্রচুর লোক আছে আর ইরানিয়ান প্রচুর লোক।
বিল্ডিংটা বেশ সুন্দর। একটা এখানে ভালো apartment পাওয়া আর একটা ভালো জব পাওয়া মতো ইন্টারভিউ নেয়। এত এত চেক আপ চলতে থাকে, এত ইন্টারভিউ, এত কিছু। খুব গাছের পাতাগুলো সবুজগুলোও ভ্যারিয়েশন হয়, শেডের ডিফারেন্স আছে। এটা হচ্ছে সোনালি হলুদ রঙের সবুজ, খুবই সুন্দর। এক একটা কমিউনিটিতে যাই আমি, এই যে সামনে স্কাল্পচার এই বিল্ডিংটার। আমি যে নেচারের ভিডিওগুলো আমি যে করি, করাটা কিন্তু বেশ কসরত আছে, আমাকে অনেক হার্ডওয়ার্ক করতে হয়, কিন্তু আপনারা আমার সাবস্ক্রাইব লাইকটা একটু কাইন্ডলি বাড়িয়ে দিলে আমার জন্য অনেক এনকারেজিং হয়। মাঝে মাঝে আমি তো আমার পেজ ওপেনই করি না, আমার ভালোই লাগে না, এত স্লো গ্রোথ হচ্ছে। এই যে সুন্দর মানে পানির ফোয়ারা, ওই সাইড থেকে ট্রেন যাচ্ছে। সব এত এত হাই রাইজ বিল্ডিং। আমরা বলি যে হাই রাইজ বিল্ডিং শুধু দুবাইতেই আছে, না, প্রচুর Vancouver এ প্রচুর হাই রাইজ বিল্ডিং। এই যে এগুলো কিন্তু সব পাহাড়ের উপরে, আমি দাঁড়িয়ে আছি এখন পাহাড়ের উপরে। এখানে পাহাড় থেকে ঢালু ঢালু প্লেন উপত্যকা, উপত্যকা আবার পাহাড়, উঁচু উঁচু পাহাড়।
সামনে থেকে গাছগুলো দেখতে এত সুন্দর, যেটা ছবিতে এতটা আসে না। যে স্কাই ট্রেন, এই স্কাই ট্রেনটা শুধু Vancouver এ আছে, এটা স্কাই ট্রেন বলে। আমার মেয়ে কল দিচ্ছে, তো আমি এখানেই আপাতত স্টপ হয়ে যাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।